বাংলাদেশে এই প্রথম অথেন্টিক নেপোলিয়ন বাটার চিকেন মোমো। এক প্লেট ঘন বাটারে ডুবানো চিকেনে ঠাসা নেপোলিয়ান মোমো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। নেপোলিয়ান মোমো, আফগানি মোমো, চিজ মোমো এবং নাগা মোমো, সব ধরনের মোমো পেয়ে যাবেন এই দোকানে। এই মোমোর চাহিদা এতই বেশি যে প্রতিদিন প্রায় এক থেকে দেড় হাজার পিস মোমো বিক্রি করে তারা। তাদের মোমোর সাইজ এবং ফিলিং রেগুলার মোমোর মতো না, অনেক বড়। ঘন বাটারে ডুবানো নেপোলিয়ন বাটার চিকেন মোমো, যেটার মেকিং প্রসেস দেখলে আপনার পেট ভরে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছিলাম মোমো মিয়াতে। তারা রিসেন্টলি তিনটা মোমোর উপর দারুণ একটা অফার দিছে, যেখানে মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন নেপোলিয়ন বাটার চিকেন মোমো, আফগানি মোমো এবং রেগুলার মোমো। প্রথমেই ট্রাই করেছিলাম তাদের নেপোলিয়ন বাটার চিকেন মোমো। এই মোমোটা খেতে এত বেশি মজা আমি বলে বোঝাতে পারবো না। বাটার মোমোর একটা অস্থির একটা কম্বিনেশন পাবেন, যার কারণে খেতে এত বেশি মজা লাগে। এবং তাদের আফগানি মোমোটা খেতেও বেশ ভালো ছিল। তাদের রেগুলার মোমোর টেস্ট আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আপনি যদি একটু ঝাল পছন্দ করে থাকেন তাহলে নিতে পারেন তাদের নাগা মোমো। ফ্রাইড মোমোর টেস্ট ছিল মোটামুটি লেভেলের। এন্ড একদম লাস্টে ট্রাই করি দারুণ একটা লাভা কেক, যেটা খেতে খুবই দারুণ ছিল। আর এই পঞ্চাশ টাকার অফারটা কিন্তু অ্যাভেল করতে হইলে আপনাকে অবশ্যই তাদের রেগুলার প্রাইসে একটা মোমো নিতে হবে, তারপরের মোমোটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়।